সম্পর্কের আবার মান, আবার সম্মান। আমরা ওয়াইটির বাজারে কাউকে কখনো দেখেছি যে সম্পর্কের সঠিক মান দিতে? শরীর ভীষণ খারাপ, ভীষণই মানে ঘেটে রয়েছি তো শরীরটাকে নিয়ে, তারপরেও এই কথাগুলো সত্যি মানে না বলে পারলাম না, আমি অবাক হয়ে গেলাম, শুনছি আর অবাক হচ্ছি। বলছি না, যেমন নজর লাগাটা কে সে খিল্লির চোখে দেখে, অথচ টুকটাকটাকে সে একটা ইম্পর্টেন্ট রোল দিয়েছে নিজের ভিডিওতে। সেখানে দাঁড়িয়ে আজকে যে কথাগুলো বলল, সত্যিই কি মন থেকে বলল, ভেবে বলল, নাকি সত্যি নিজে ঘেটে আছে? সেই কারণে ঘাটা বিষয়টাকে পরিষ্কারভাবে কিন্তু এলাবোরেট করতে পারলো না যে সে কোথায় কিভাবে ঘেটে রয়েছে। দেখো, আমরা বরাবর একটা কথা বলেছি যে আমরা শিক্ষায় বড় হই না, আমরা কিন্তু মানবিকতায় বড় হই। আমরা ওয়াইটির বাজারে এসে শিক্ষার বড়াই করতে অনেককে দেখেছি, অনেককে দেখেছি, কিন্তু মানবিকতা কারোর মধ্যে দেখিনি। মান আর হুঁশ অনেকেরই এখানে লুপ্তপ্রায় হয়ে রয়েছে না, গোটা বিশ্বে আমরা সেটা দেখতে পাই। কিন্তু ওয়াইটির বাজারে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যারা ভদ্র, সভ্য, ভালো জায়গা থেকে বিলং করে, কিন্তু তাদের রুচি, তাদের কথাবার্তা, <clears throat> তাদের আচরণ পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় যে শিক্ষা মানুষকে শুধরাতে পারে না, জ্ঞান দিতে পারে না। তারা হয়তো ভালো জায়গায় রয়েছে, ভালো পজিশনে আছে, কিন্তু তারা অতীব নিম্ন রুচিশীল, কারণ তাদের মধ্যে মানবিকতা, মান আর হুঁশের যে আসল ডেফিনেশন সেটা তারা ভুলে গেছে। দেখেছি। আজকে কেন এতগুলো কথা বলছি তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর লাস্ট ভিডিওটাতে তোমরা ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। শরীর টালমাটাল খাচ্ছে, কিন্তু কাজের জায়গায় তো করতে হয়। আর এই রকম ধরনের যখন কথা শুনি জাস্ট নিতে পারি না, জাস্ট নিতেই পারি না। দেখো, আজকে আমরা একটা ওয়াইটির বাজারে, আচ্ছা বাই দেবে, একটু আগে মনে হয় ভূমিকম্প হয়েছে, যদিও বা আমি একদম টের পাইনি, একদমই টের পাইনি, বুঝতে পারিনি, বাট আমার কাছে খবর এসেছে যে 9:05 নাগাদ কিন্তু বেশ ভালো রকমের একটা হয়েছে। তো যেটা বলছি আর কি, সবাই জানো যে আজকে ওয়াইটিতে একটা ভালো গুড নিউজ এসেছে আমাদের সামনে, যে মারু প্রেগনেন্ট। টাচউড, নজর না লাগুক, সে ভালো থাক, সুস্থ থাক, তার এই প্রেগনেন্সির জার্নিটা খুব সুন্দরভাবে কেটে যাক, খুব স্মুথলি কেটে যাক, শরীরের যত্ন নিক, এইটুকুই আশা করি।
আমার সানির ফটোটা সামনে তো চোখ যাচ্ছে বারবার, ছোট্টবেলায় তখন সেই কোলে। যাই হোক, যেটা বলছি আর কি, সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি দিনের পর দিন মারুকে নিয়ে, মানে মারিয়াকে নিয়ে ভিডিও হয়েছে। কে করেছে? তার আপন দিদি, তার আদরের দিদি। আপন আমি এই অর্থে বলছি, এখানে তো আর রক্তের সম্পর্কের সাথে সম্পর্ক মানে ইয়ে করা হয় না, ওয়াইটির সম্পর্ক মানে রক্তের সম্পর্কের থেকে সেই লেভেলের একবারে। কারণ নিজের বোনকে এখন ত্যাগ দিয়ে, প্রায় ত্যাগের খাতাতে রেখেই ওয়াইটিতে যে ধরনের বোন পাতিয়েছে, আরে শুয়ের কথা বলছি গো, হ্যাঁ, যে বোন পাতিয়েছে তারাই ওকে মাতিয়ে রেখে দেবে। তো এই মারিয়াও কিন্তু একটা সময় তারই বোনের খাতাতেই ছিল। আমি বারবার বলছি এদের পুনর্মিলন আবার ঘটে যাবে, ঠিক আছে, কিন্তু বাট লেকিন এই পুনর্মিলনের আগে যে ঘটনাগুলো ঘটছে সেখানে দাঁড়িয়ে আজকে সারাদিন পর এখন আসলো ভিডিও নিয়ে যে প্রেগনেন্সির এই বিষয়টাকে ও তুলে ধরবে। কিন্তু আমি অবাক হলাম ওর ভিডিওটা দেখে। প্রথম তো ওকে মেন্টালি একটু ডিস্টার্ব মনে হলো আমার। এবার কেন ডিস্টার্ব সেটা ও খুব ভালো করে জানে, সেটা ও ভালো বলতে পারবে যে মন ঠিক আছে শরীর ঠিক নেই। আরে সবসময় মন আমার বেঠিক হলে আমি কি ওয়াইটির বাজারে বলতে যাব কেন, কোথায়, কি কারণের জন্য আমার মন ঠিক নেই? হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই যে আজকে দিনে এসে সু যে বলছে যে সেই সময় যে একটা ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা তো তোর মনে রাখা উচিত। মারুকে প্রশ্ন করছে, এখানটা ধরো আসবো। তার আগে বলি, নিজের ভিউয়ার্সদেরকে নিয়ে কিছু মন্তব্যও করেছে যে ওর ভিউয়ার্সদেরকে বদনাম করার জন্য এরকম ধরনের কথা বলা হচ্ছে যে মারু কখনো প্রেগনেন্ট হতেই পারে না। দেখো, মারু কখনো প্রেগনেন্ট হতেই পারে না থেকে বড় কথা, মারু প্রেগনেন্ট না, ও শুধুমাত্র নাটক করছে। এই ধরনের কমেন্ট স্টিল গতকাল অবধিও আমি শুয়ের কমেন্ট সেকশানে ওরই ভিউয়ার্সদের দ্বারা বলতে দেখতে শুনেছি। তোমরা কেউ চলে যাও, গিয়ে দেখো, আরামসে পেয়ে যাবে। এই যে ও বলছে না, একটা কেউ এনে দেখিয়ে দিক, একটা কেউ এনে দেখিয়ে দিক, দেখানোর দরকার নেই না। প্রতিদিন প্রতিনিয়ত যারা যারা মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও করে গেছে, ইনক্লুড আমি দেবশ্রীদিকেও আমি দেখেছি যে অবশ্যই করে নেগেটিভ মানুষ করে, কিন্তু কতটা যায়, যেতে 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 কতটা যায়। আচ্ছা, সেখানে ওর কমেন্ট সেকশানে কিন্তু মানুষ বলে গেছে, কাল অবধিও বলেছে যে মারু কিন্তু প্রেগনেন্ট না, মারু কিন্তু প্রেগনেন্ট না, ও কিন্তু নাটক করছে, ও কিন্তু নাটক করছে। তাহলে এটাকে তুই কেন অস্বীকার করছিস? তুই সেই সময় যারা আজকের দিনে দাঁড়িয়ে মারুর কমেন্ট সেকশানে গিয়ে তোকে কুকথা আকথা বলছে, প্রথম প্রশ্ন কেন বলছে?
প্রথম প্রশ্ন যে তারা কেন তোকে বলছে, কেন আর পাঁচজনকে বলছে না? আজকে তুই বা তোর মতন এরকম যারা আছে, যারা এখনও, আমি এখনও অবধি কথা বলছি, সন্তানের মুখ দেখেনি, আমি মনে করি, এটা আগেও আমি বলেছি, তাদের আশীর্বাদ কিন্তু প্রচণ্ড পরিমাণে লাগে। কারণ তাদের যে ফাঁকা জায়গাটা, সেখান থেকে বুক ভরা ভালোবাসা দিয়ে অন্যের বাচ্চার প্রতি তারা আশীর্বাদটা দেয়, সেখানে তাদের আশীর্বাদ কিন্তু ফলে। সেটা কিন্তু আমি বরাবর বলেছি। কিন্তু কেন মানুষরা এসে তোর নামকে বিকৃত করে এই কথাটা বলছে যে তোর দৃষ্টি যেন মারুর ওপরে না পড়ে? কেন বলছে? কেন? সবাই তো ভুল হতে পারে না। তোকে যারাই অপছন্দ করে তারা শুধুমাত্র তোকে ওই জায়গাতেই ঘা মারবে, এটা তো হতে পারে না। এখানে তোর মতন আরেকজনও রয়েছে, মানে আমি মামনের মনের কথা আর মামন্দির কথা বলছি, কিন্তু মামন্দিকে তার অপোনেন্টের কিছু ক্রিয়েটাররা ছাড়া কাউকে কিন্তু আমি সেইভাবে মামন্দিকে সেই জায়গায় আঘাত আনতে দেখি না, বা বারবার কিন্তু তাকে বলেও না, কিন্তু তোকে প্রতিনিয়ত বলে। কেন বলতো সু? কারণ সেই জায়গাটা তুই তৈরি করেছিস, সেই জায়গাটা তুই দেখিয়ে দিয়েছিস, সেই পথটা প্রতিবার প্রতিনিয়ত। আশীর্বাদ এই শব্দটার মধ্যেই তুই কেন শুরু আর কেন শেষ করিস না? কেন এই আশীর্বাদের মাঝখানে অভিশাপজনিত একটা কথা আসে? কেন এই আশীর্বাদের মাধ্যমে থ্রেটিংয়ের একটা ব্যাপার আসে? কেন আসে? আমি যাকে ভালোবাসি সেই দায়ভারটা শুধু যদি মারুর থাকে, তাহলে তোর নেই কেন? কারণ ওই একটা সময় সম্পর্ক যেমন মারুকেও মনে রাখতে হবে, ওই একটা সময় তোর সাথে মারুর একটা ভালো সম্পর্ক ছিল, তাহলে তো সেটা তোরও মনে রাখা উচিত ছিল। আজকে কমেন্ট সেকশানে যারা এসে মারিয়ার এগেনস্টে নেগেটিভ কমেন্ট তোর কাছে করে, কেন তুই বলিস না যে এখন মারিয়াকে নিয়ে তোমরা এরকম বলো না? একটা সময় তো আমাদের একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু তুই সেটা বলতে পারবি না, কারণ তুই নিজে ভিডিও টু ভিডিও করছিস। এই কথাটা মাঝখানে রেখে তুই কিন্তু বারংবার পার্সোনাল হয়েছিস, বারবার পার্সোনাল হয়েছিস। আর সেই পার্সোনাল গ্রাজেসটা তুই তোলার জন্য প্রতিবার একটা সেই রকম মানে সেই প্রতিহিংসা পরায়ণতা একটা তোর মধ্যে সবসময় থেকেছে। এটা ইতিহাস গাওয়া যে তুই যখন যখন যার এগেনস্টে তৎপর হয়েছিস যে না, এর থেকে আমাকে একটা প্রতিশোধ নামক একটা জিনিস আছে সেটাকে নিতে হবে, তুই কিন্তু সব সময় তার পেছনে হাত পা মুখ সব ধুয়ে পড়ে গেছিস। চিন্তা করিসনি যে আমি কোথায় কতটা টানছি, কোথায় আমার লাগাম টানা উচিত, চিন্তা করিসনি, তুই বলে গেছিস। তুই এই হালে মারিয়ার প্রেগনেন্ট এটা তুই ডিক্লেয়ার করেছিস বাদাম ঠাদাম খাওয়া দেখে ঠেকে, তার আগের দিন অবধিও তুই বলে গেছিস ও প্রেগনেন্ট না।
তোমরা মিলিয়ে নিও, ওরা জমি কিনছে, এই কিনছে, সবার মুখে জুতোর বাড়ি, হ্যানা ত্যানা নানান কিছু বলেছিস। এন্ড মুমেন্টে গিয়ে তুই একটা আভাস পেয়ে তুই ওটাকে ওই এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিস যে অ্যাটলিস্ট যদি মানুষ বুঝতেও পারে যে হ্যাঁ ও প্রেগনেন্ট হয়নি, তারপরেও আমাকে বলতে পারবে না যে সুতো বলেছে যে ও প্রেগনেন্ট না। আমি এই প্রেগনেন্ট এই কথাটার ওপরই আমি দাঁড়িপাল্লাটা বুঝিয়ে নি। তুই আবহাওয়া দেখেছিস, তুই জনগণের কমেন্ট দেখেছিস, তুই বুঝতে পেরেছিস যে মানুষ এতটা কনফিডেন্সের সঙ্গে বলছে, তার মানে নিশ্চয়ই ও প্রেগনেন্ট। তুই আশপাশটা ভেবে গড়ে হিসাব করে বিজনেস ওমেন হয়েছিস না, তো সেখান থেকে দাঁড়িয়ে তুই সেই হিসাবটা খুব ভালো রেখেছিস। কিন্তু বিশ্বাস কর, তুই মন থেকে ওকে আশীর্বাদ করবি কি করবি না সেটা জনগণ বিশ্বাস করে না। যার জন্য তোকে বলেছে যে তোমার আশীর্বাদ না অভিশাপের সমান। এবার বলবো কেন। এবার বক্তব্য হচ্ছে, তুই আজকে বলছিস যে মারুর কমেন্ট সেকশানে কিছু মানুষ আসে যারা তোকে খোঁচা মেরে মারুকে কিছু কথা বলে, টোন কাটে মারুকে যে ও তো শকুনি, ও তো এই সেই। এবার দেখ, তুইও যেমন কি বলবি কতটা বলবি সেটা সম্পূর্ণ তোর ইচ্ছা, ঠিক সেই রকমই ভিউয়ার্সরা কোথায় কি বলবে কতটা বলবে সেটাও তাদেরই রুচির পরিচয়, প্রথম কথা, ঠিক আছে। আর তারা তো তোকে দেখছে এই ধরনের বাচ্চা সংক্রান্ত বিষয়টাকে তুই কতটা সুন্দরভাবে হ্যান্ডেল করিস সেটা তারা দেখছে, তার জন্য তারা তোকে বারবার ওই জায়গাটায় বলে। এবার তোর আশা দেখ, তুই কতটা মানে ডিমান্ডিং একটা পার্সন। তুই বলছিস মারুর তো বলা উচিত যে সুদিদি যতটুকু বলছে আমার ভিডিও থেকে বলছে, ও যতটুকু বলছে আমার ভালোর জন্য বলছে, ও যতটুকু বলছে আমার ভালো চেয়ে বলছে, সেটা ওকে বলতে দাও। তোমরা ওকে এরকম কষ্ট দিয়ে কমেন্ট করো না। লাইক সিরিয়াসলি সু, এই আশাটা মারু করতে পারে না যে আজকে আমার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে দিদি আমার একটা সময় বমি কাচিয়েছে, ঠিক আছে, মাল্লু সেও খেয়েছিল কিন্তু বমিটা আমার কাচিয়েছে যে আমি একটু বেশি টুল হয়ে গেছিলাম, তাহলে সেখানে দাঁড়িয়ে সে কেন তার ভিউয়ার্সদেরকে বলছে না যে মারু যদি সত্যি প্রেগনেন্ট হয় এই কথাগুলো ওর খারাপ লাগবে, তোমরা বলো না, তোমরা বলো না। সে কেন দিনের পর দিন আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে? সে তো আমাকে ভালোবাসে, সেই একটা সময় যে সম্পর্কটা ভালো ছিল, দায়ভার খালি মারুর বল। এবার ঘটনাটা কি, এই যে তোর মনে কষ্ট লাগবে এই কথাটা যে ওর দিকে খারাপভাবে চলে যেতে পারে, সেইটা তুই এই ভিডিওর মাধ্যমে জানালি যে আজকে তুই তো প্রেগনেন্ট আর আমাকে তো লোকে সন্তান না হওয়ার জায়গাটায় খোঁচা মারছে, আমার চোখের জলটা যেন তোর গায়ে না লাগে মারু, এই বলে তুই মারুকে একটা হালকা করে অভিশাপ দিয়ে গেলি। কেন রে সু, কেন প্রতিবার কেন তুই এই জিনিসটা করিস?
কেন আজকে তোর হাহাকার মারুর গায়ে লাগবে? মারু তোকে খারাপ কথা বলেছে? মারু বলেছে? সবার মুখ তো মারু চেপে বন্ধ করতে পারবে না। যেমন তুই দিদি হওয়া সত্ত্বেও তোর মুখটা মারু বন্ধ করতে পারেনি। প্রতিদিন দুবেলা করে তুই ভিডিও করেছিস মারুর এগেনস্টে। একটা সময় ভালো সম্পর্ক ছিল, সেই মানে কি বলবো সময়ের কথা আমি সবসময় বলি যে আজকে ওই বুনো মোষ যাকে তোমরা বলো তার এগেনস্টে আমি মুখ খুলি না, কারণ একটা সময় তার সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল, যার জন্য আজকে ওই সম্পর্কটার মধ্যে আমরা দুজনেই ছিলাম। তাই আজকে ওর এগেনস্টে বাজে কথা বললে সেটা একটা খারাপ দেখায়। ঠিক সেই রকমই তুই তো একবারও ভাবিসনি মারুর সাথে আমার একটা সময় ভালো সম্পর্ক ছিল, তাহলে কেন মারুর এগেনস্টে আমি এই ধরনের ভিডিও করছি? মারুর খারাপ লাগতে পারে, মারুর কষ্ট হতে পারে, এই কষ্টটা আমার গায়ে খারাপভাবে লাগতে পারে। শুধু তোর কষ্ট, তোর চোখের জল মারুর গায়ে লাগবে? মারুর কষ্ট, মারুর চোখের জল তোর গায়ে লাগবে না? এটা হতে পারে না। বা তোর কথা শুনে যখন যখন যারা যারা চোখের জল ফেলেছে সেই চোখের জলগুলো তোর গায়ে লাগবে না? শুধু তোর কষ্ট, তোর চোখের জলগুলোই সবার গায়ে লেগে বেড়াবে? সেখানে একটা করে অভিশাপ ছুড়ে দিলি আজকের এই খুশির দিনেও। আচ্ছা, তারপরে তুই বলছিস একটা থ্রেট দিয়ে গেলি, তুই কি বললি যে আমার মুখটা খোলাস না, তাহলে সব শেষ হয়ে যাবে। মানে মারুর সংসার শেষ হয়ে যেতে পারে এমন কিছু তথ্য তোর কাছে রয়েছে। শেষ হওয়ার মতন মারুর কাছে আর কিছু নেই, সংসারটা রয়েছে। কারণ আপাতত তো ফ্যামিলির লোকের সাথে ওর সেরকম সম্পর্ক নেই। সেখানে দাঁড়িয়ে তুই হালকা করে একটা থ্রেট মেরে গেলি যে আমার মুখটা খোলাস না, খোলালে কিন্তু এখানে সব ধ্বংস হয়ে যাবে। ছি, মানে তোকে পিঠ থাবড়াবো নাকি কি বলবো, আমি অবাক হয়ে যাই তোকে দেখলে। আর কি বলছিস যে পমপমের উচিত যে মারিয়ার মায়ের সাথে সমস্ত কিছু ঠিক করে নেওয়া, যাতে মধু আন্টি আসতে পারে। তুই তো খোদ বলেছিস যে মধু আন্টি তোকে না জানিয়ে মারু অবধি পৌঁছাবেই না, তো তুই সেই দায়ভারটা নে। তুই মারিয়ার মাকে বোঝা যে কাকিমা তুমি যাও, ও মধু আন্টি তুমি যাও, তোমার মেয়ের এই সময় তোমাকে দরকার, একটা মেয়ের তার মাকে দরকার। মেয়ে অভিমান করে বসে আছে তো কী হয়েছে, তুমি তো মা, তুমি যাও না। তুই বলতে পারতিস? তুই বল, তাহলে তো বুঝবো একটা তুই মারুর জন্য ভালো কাজ করেছিস এই রকম পরিস্থিতিতে। হ্যাঁ, আমি তোর কথাগুলো শুনছি আর আমি অবাক হয়ে যাচ্ছি যে তুই কি বলছিস, কোথায় বলছিস, কতটুকু বলছিস। অভিশাপ দেওয়াটা খুব সহজ জানিস তো, আশীর্বাদটা মুখে বলে হয় না, এই ভেতর থেকে আসা চাই, যেটা তোর আসছে না, তাই তুই দিতে পারছিস না। আজকের দিনে দাঁড়িয়েও এত বড় একটা নিউজ শোনার পরেও তুই আজকে ওকে থ্রেট আর হালকা করে একটা অভিশাপ ছুঁয়ে গেলি যে তোর চোখের জল যেন ওর গায়ে হায় হয়ে না লাগে। ছি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।